হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি বিউলির ডাল দিয়ে পালং শাকের একটি রেসিপি, যেটি খেতেও অসাধারণ এবং বানাতেও খুবই সহজ। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের আজকে ভালো লেগে থাকে তো একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি বিউলির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এটা কাঁচা বিউলির ডাল, খোসা ছাড়ানো বিউলির ডাল, যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায়। এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন থেতো একসঙ্গে কুকারে দিয়ে দেবো। বিউলি ডালটা সেদ্ধ হতে বেশ খানিকটা টাইম লাগে। এখানে কড়াইয়ে তেল গরম করে ওর মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর থেঁতো করা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে হলে ওর মধ্যে অ্যাড করে দেবো পালং শাক। আমি যদি এই ডালটা মুসুর ডাল দিয়ে বানাতাম তাহলে ডাল আর শাক একসঙ্গেই সেদ্ধ করে নিতাম, কারণ মুসুর ডালটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। কিন্তু বিউলির ডালটা সেদ্ধ হতে বেশ খানিকটা টাইম লাগে, আর বিউলি ডালের সঙ্গে যদি পালং শাকটা একসঙ্গে সেদ্ধ করতে দিই তাহলে শাকের কালারটা অনেকটাই ফেড হয়ে যাবে এবং সেটা দেখতেও ভালো লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। কারণ শাকের সৌন্দর্য তো তার কালারেই। শাকের কালারটা সবুজ না থাকলে একদমই কিন্তু দেখতে ভালো লাগে না। এদিকে শাকটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে, এদিকে কুকারে ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিছুটা জল অ্যাড করে দিতে হবে। এবার ওই শাকের মধ্যে আমি ডালটা ঢেলে দেবো। আর বেশি কিছু করার নেই, এর মধ্যে কিছুটা জল ঢেলে দিয়ে এবার ফুটে উঠলেই রেডি হয়ে যাবে কাঁচা বিউলির ডাল দিয়ে পালং শাকের এই রেসিপি। এখানে আমি আরও কিছুটা জল অ্যাড করে দেবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো এই হচ্ছে আমার আজকের পালং শাক দিয়ে বিউলির ডালের রেসিপি। এটা হচ্ছে final look. Thank you so much.